আসসালামু আলাইকুম। উদ্ভিদবিজ্ঞান থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় যেমন বিসিএস, NSI সহ জীবন বীমা কর্পোরেশন কিংবা দুদকে আসার মতো, দুদকের চাকরির পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। পুরো আয়োজনটির সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন। উদ্ভিদ বিজ্ঞানের জনককে? উদ্ভিদ বিজ্ঞানের জনক হলেন থিওফ্রেস্টাস। ইকোলজি কি? ইকোলজি হলো উদ্ভিদ এবং প্রাণীর তার পরিবেশের সাথে সম্পর্ক। শৈবাল কি? যেসব সমাঙ্গীয় বর্গীয় উদ্ভিদের দেহে ক্লোরোফিল আছে তাদের শৈবাল বলা হয়। ছত্রাক কাকে বলে? যেসব সমাঙ্গবর্গীয় উদ্ভিদের দেহে ক্লোরোফিল নেই তাকে ছত্রাক বলে। পেনিসিলিন কোন ছত্রাক হতে উৎপন্ন করা হয়? পেনিসিলিন সাধারণত পেনিসিলিয়ন নামক ছত্রাক থেকে উৎপন্ন করা হয়। সমাঙ্গবর্গ উদ্ভিদ কাকে বলে? যেসব উদ্ভিদের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না তাদেরকে সমাঙ্গবর্গ উদ্ভিদ বলে। সপুষ্পক উদ্ভিদ বংশবিস্তার কিভাবে হয়? সপুষ্পক উদ্ভিদের বংশবিস্তার বীজ দিয়ে হয়। একবীজপত্রী উদ্ভিদ কাকে বলে? যেসব উদ্ভিদের বীজে একটি মাত্র বীজপত্র থাকে তাকে একবীজপত্রী উদ্ভিদ বলে। দ্বিবীজপত্রী উদ্ভিদ কাকে বলে? যেসব উদ্ভিদের দেহে দুইটি বীজপত্র থাকে তাদেরকে দ্বিবীজপত্রী উদ্ভিদ বলে। বিরুৎ কি? যেসব উদ্ভিদের আকার ছোট ও কাণ্ড নরম তাকে বিরুৎ বলা হয়। উদ্ভিদের পাঁচটি অংশ কি কি? উদ্ভিদের পাঁচটি অংশ, উদ্ভিদের কয়টি অংশ ও কি কি? উদ্ভিদের পাঁচটি অংশ যথা মূলকাণ্ড, পাতা, ফুল ও ফল। উদ্ভিদ কত প্রকার ও কি কি? উদ্ভিদ দুই প্রকার যথা সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদ কিভাবে বংশবিস্তার করে থাকে? সপুষ্পক উদ্ভিদ সাধারণত রেণু দিয়ে বংশবিস্তার করে থাকে। অপুষ্পক উদ্ভিদ কয় প্রকার, কয় ভাগে বিভক্ত? অপুষ্পক উদ্ভিদ চার ধরনের যথা আদি উদ্ভিদবর্গ, সমাঙ্গবর্গ, মসবর্গ এবং ফার্নবর্গ। সপুষ্পক উদ্ভিদ কয় শ্রেণীতে বিভক্ত ও কি কি? সপুষ্পক উদ্ভিদ দুই ধরনের যথা নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদ। পরভোজী উদ্ভিদ কাকে বলে? যেসব উদ্ভিদ খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল তাকে পরভোজী উদ্ভিদ বলে। পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহার করা হয়? পাউরুটি তৈরিতে ইস্ট ব্যবহার করা হয়। ব্যাঙের ছত্রাককে কি বলে? ব্যাঙের ছত্রাককে বলা হয় মাশরুম। কোন উদ্ভিদ থেকে আয়োডিন পাওয়া যায়? শৈবাল উদ্ভিদ থেকে আয়োডিন পাওয়া যায়। অ্যাপেলে কোন ধরনের অ্যাসিড থাকে? অ্যাপেলে সাধারণত ম্যালিক অ্যাসিড থাকে। ফুলে সুবাস থাকার কারণ কি? ফুলের মধ্যে বিদ্যমান উদ্বায়ী তেলের কারণে ফুলের সুবাস থাকে।
খেজুরের রস মিষ্টি কেন? এতে ফ্রুক্টোজ থাকে বলে খেজুরের রস মিষ্টি হয়। গুচ্ছ ফল কি? একটি ডালে যখন অনেক ফল জন্মে তখন তাকে গুচ্ছ ফল বলে। কোন মসের মাথায় স্পোরোফাইট তৈরি হয়? স্ত্রী মসের মাথায় স্পোরোফাইট তৈরি হয়। ফল ও বীজ উৎপাদনের প্রথম ধাপ কোনটি? ফল এবং বীজ উৎপাদনের প্রথম ধাপ হলো পরাগায়ন। মাশরুম কি? মাশরুম এক ধরনের ছত্রাক। মস ও ফার্ন কি জাতীয় উদ্ভিদ? অপুষ্পক উদ্ভিদ। মস ও ফার্ন অপুষ্পক উদ্ভিদ। পেনিসিলিয়াম কি? একটি মৃতজীবী ছত্রাক। একবীজপত্রী উদ্ভিদ থেকে কি কি পাওয়া যায়? খাদ্য, চিনি, সুগন্ধি, অ্যান্টিসেপটিক ওষুধ পাওয়া যায় একবীজপত্রী উদ্ভিদ থেকে। উদ্ভিদের বর্ণাধার কাকে বলে? উদ্ভিদের বর্ণাধার বলা হয় প্লাস্টিডকে। উদ্ভিদের সবচেয়ে লম্বা বৃক্ষ কি? জাইয়ান্ট বা রেডউড। রেডউড হচ্ছে উদ্ভিদের সবচেয়ে লম্বা বৃক্ষ। ধান গাছের ক্রোমোজোমের সংখ্যা কত? ধান গাছের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 24টি। সবচেয়ে বড় ঘাস কি? সবচেয়ে বড় ঘাস হলো বাঁশ। এই প্রশ্নটি অনেকবারই এসেছে। সবচেয়ে বড় ঘাস হলো বাঁশ। সবুজ বর্ণের পাপড়িকে কি বলা হয়? সবুজ বর্ণের পাপড়িকে বলা হয় সেপালয়েড। পতঙ্গভুক উদ্ভিদ কোনটি? কলসিপত্রী এবং সূর্যশিশির হচ্ছে পতঙ্গভুক উদ্ভিদ। কোষের নির্জীব বস্তু কোনটি? কোষের নির্জীব বস্তু হলো পিগমেন্ট। উদ্ভিদ মাটি থেকে কোন প্রক্রিয়ায় খনিজ লবণ শোষণ করে? উদ্ভিদ মাটি থেকে অভিস্রবণ প্রক্রিয়ায় খনিজ লবণ শোষণ করে। উদ্ভিদের পুষ্টি উপাদানের সাধারণ নাম কি? উদ্ভিদের পুষ্টি উপাদানের সাধারণ নাম হলো খনিজ লবণ। গাজরের মূলের প্রধান বৈশিষ্ট্য কি? গাজরের মূলের প্রধান বৈশিষ্ট্য হলো কনিক্যাল। জবা কি ধরনের ফুল? জবা একটি সম্পূর্ণ ফুল। রুটির ছাতা কাকে বলা হয়? রুটির ছাতা বলা হয় মিউকরকে। আদা কি ধরনের কাণ্ড? আদা হচ্ছে রূপান্তরিত কাণ্ড। পানি ফলের বৃত্তি কেমন? পানি ফলের বৃত্তি হলো কণ্টকিত। বীজ কি দ্বারা আবৃত থাকে? বীজ ত্বক দ্বারা আবৃত থাকে। চা পাতায় কোন ভিটামিন থাকে? চা পাতায় হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স থাকে। ব্রাকটিউল কি? যে পাতা পূর্ণতা প্রাপ্তির পরে ঝরে যায় তাকে ব্রাকটিউল বলা হয়। মূল কাকে বলা হয়? উদ্ভিদের যে অংশ বীজ থেকে বের হয়ে মাটির নিচের দিকে যায় তাকে মূল বলা হয়। বিটপ বলতে কি বুঝো? বিটপ বলতে বোঝায় হলো উদ্ভিদের যে অংশ মাটির উপরে থাকে তাকে বলা হয় বিটপ।
কোন ধরনের পাতা থেকে গাছ জন্মায়? পাথরকুচি পাতা থেকে গাছ জন্মায়। নাইট কুইনের ক্ষেত্রেও সেম, নাইট কুইনের পাতার থেকেও গাছ জন্মায়। আয়োডিন বেশি থাকে কিসে? আয়োডিন সাধারণত বেশি থাকে সামুদ্রিক শৈবালে। ভিডিওটি বারবার মন দিয়ে দেখুন, একবার বারবার পড়াচ্ছে একবার দেখা বেশ কাজে দেয়। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।